এবার সারেগামাপার মঞ্চ কাঁপাচ্ছে উত্তরবঙ্গের শিল্পীরা। উত্তরের মাটির গান গেয়েই মাতিয়ে তুলছে সারেগামাপার মঞ্চ।
তোমরা গেহিলে কি হাসি দাদার পাল্লায় পড়ে।
উত্তরবঙ্গের ঐতিহ্য ভাওয়াইয়া সঙ্গীত গেয়ে গ্র্যান্ড অডিশনের লেভেল 2-এ পৌঁছে গেছে দুই নক্ষত্র বনশ্রী ও তিথি। উত্তরবঙ্গের একঝাঁক তারকা এবার নিজেদের শিল্পসত্তা নিয়ে এগিয়ে গেছে সারেগামাপার মঞ্চে। বাংলা তথা ভারতবর্ষে সারেগামাপা সত্যি একটি বড় মঞ্চ। সেখানে পারফরমেন্স করার স্বপ্ন সবারই থাকে, তবে সবার মতো করে নয়। উত্তর বাংলার দুই কন্যা নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষা, নিজেদের পোশাককেও তুলে ধরল গানের পাশাপাশি। আর এই কারণেই সারেগামাপার বিচারকদের আসনে বসা বিখ্যাত শিল্পীরা আরও বেশি করে আপন করে নিলেন এই দুই মেয়েকে। লোকসঙ্গীতের আঁতুড় ঘর এই ভারতবর্ষ। প্রত্যেক অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের নিজস্ব গান, সুর। আর তেমনই সমৃদ্ধি ভরা লোকসঙ্গীত হলো আমাদের এই উত্তর বাংলার লোকসঙ্গীত ভাওয়াইয়া। খুব কম শিল্পী রয়েছে যে শুধুমাত্র এই লোকসঙ্গীতকে সাথে নিয়ে সারেগামাপার মঞ্চে এর আগে পৌঁছেছেন। তবে তিথি আর বনশ্রীর মূল অস্ত্র কিন্তু লোকসঙ্গীতই। যে মাটিতে জন্ম, যে মাটিতে বেড়ে ওঠা, সেই মাটির থেকে শেখা গানই এখন তিথি ও বনশ্রীর কণ্ঠের মাধ্যমে পৌঁছে যাবে এই বাংলার, এই দেশের প্রত্যেক ঘরে ঘরে। এই যুগের দুই মেয়ে হিন্দি রক ছেড়ে যেভাবে ভাওয়াইয়া সঙ্গীত নিয়ে এগিয়ে চলেছে, তা সত্যি ভাববার মতোই। শুধু উত্তর বাংলার মানুষ বা এই দুজনের পরিবার নয়, বিচারক থেকে শুরু করে বাংলার সবাই ভক্ত হতে শুরু করেছে এই দুজনের গানের। একদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ঝালটিয়ারহাট এলাকায় এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে তিথি রায় কার্জি, আর অন্যদিকে রায়গঞ্জের বনশ্রী বিশ্বাস। দুজনেরই লক্ষ্য নিজেদের মাটির গানকে এগিয়ে নিয়ে যাওয়া, বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া। বনশ্রীর মা বাবা দুজনই শিক্ষক, অন্যদিকে তিথির এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম। দুজনের লড়াইটা আলাদা, কিন্তু লক্ষ্য একটাই। আর সেই লক্ষ্যে এখন যেন এরা দুজনই একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। উত্তরবঙ্গের মাটি বাতাস আর সেই মাটি বাতাসে লেগে রয়েছে যে সুর, সেই ভাওয়াইয়া গানের সুর নিয়ে ওরা একে অপরের সামনে আজ। পরনে পাটানি, কণ্ঠে ভাওয়াইয়া গান, আর এই পরিচয়ে আজ ওদের নাম সকলের মুখে মুখে। গোটা উত্তরবঙ্গ আজ ওদের দিকে চেয়ে। আমরা উত্তরবঙ্গের মানুষরা সত্যি আজ গর্বিত তিথি বনশ্রীদের নিয়ে। আমাদের ভালোবাসা, আশীর্বাদ সব রয়েছে, তোমরা শুধু এগিয়ে যাও, এই বাংলার সুর গান ছড়িয়ে দাও নিজেদের মতো করে। আমরা অপেক্ষায় থাকব তোমাদের সফল হয়ে ওঠার মুহূর্তটা দেখার জন্য। তবে এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন হলো, এদের মধ্যে আপনারা কাকে মেন রাউন্ডে দেখতে চান বা উত্তর বাংলার মানুষ কাকে বেশি সাপোর্ট করছে, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সবশেষে একটা কথাই সত্যি, ভালো গান যে গাইবে সেই পাবে যোগ্য সম্মান, সে তিথি হোক বা বনশ্রী। আর হ্যাঁ, শিল্পীদের কোনো প্রতিযোগিতা হয় না, প্রত্যেকটা শিল্পী তাদের নিজের গুণে এগিয়ে চলবে।
প্রতিদিন আমাদের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করতেই পারেন।